হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো কাঁচকলা টেস্টি টেস্টি kofta. কাঁচকলার kofta বানানোর জন্য আমরা তিনটে কাঁচকলা নিয়েছি। কাঁচকলাগুলোকে এরকমভাবে ছিলে নিয়েছি, তারপরে এগুলোকে কুচিয়ে নিয়েছি। কুচানোর পরে এটাকে প্রেসার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিতে হবে। সিটি মারলে এটা সেদ্ধ হয়ে যাবে। খুবই সুন্দর একটা রেসিপি, অনেকেই জানেন, কিন্তু যারা জানে না তাদের জন্য বানিয়েছি। খুবই ভালো, খুবই অল্প সময়ের মধ্যে বানবে। এবার এটাকে আমরা গ্যাসের ওপরে রেখে একটা সিটি মারবো। একটা সিটি মারলে এটা সেদ্ধ হয়ে যাবে। এটা এখন সিটি পড়ছে, আর আমরা এটা বানানোর জন্য নিয়ে নেবো আদা রসুন সাথে দুটো পেঁয়াজ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ স্বাদ অনুসারে এগুলো আমরা নিয়ে নিচ্ছি। মশলাগুলো দেখিয়ে দিচ্ছি একটু পরে। আমাদের সিটিটা পড়েই গেছে। এবার এটাকে নামিয়ে আমরা একটা বর্তনের মধ্যে এগুলো ঢেলে নিয়েছি। এরপরে আমরা মিক্সারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। পেস্টটা এবার আমরা একটা বর্তনের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমরা যে আগে রেডি করে রেখেছিলাম মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, এখানে আছে হলুদ, লঙ্কা, জিরে, ধনে পিসা আর লবণ, আর সাথে বেসন। এবার আমরা এর সাথে এগুলো মিক্স করে দিচ্ছি। বেসনটা নিয়েছি আমরা 1 কাপ মতো, বেশি বেসন লাগবে না। এবার গ্যাসের ওপরে আমরা ফ্রাই প্যান রেখে তেল গরম করতে দিয়েছি। গরম হয়ে গেছে। এবার আমরা এগুলোকে এরকমভাবে একটা একটা করে বড়ার মধ্যে ছেড়ে দেবো। হামেশা সবসময় আমাদের এই চ্যানেলে আমরা সহজভাবে যেগুলো বানে সেই রেসিপি দেখাই, কোনো রকম ঝামেলা ছাড়াই, যেগুলো ঘরে পাওয়া যাবে সব কিছু হাতের কাছে, সেই সব মশলা দিয়ে খুবই সুন্দরভাবে বানবে। না বানালে হয়তো বুঝতে পারবেন না। আমাদের বেনিয়ে এসছে। এটাকে আমরা এবার ভালোভাবে ভেজে নেবো উল্টে পাল্টে। যদি ভালো হয়, ভিডিওটা ভালো লাগে, তাহলে একটা লাইক জরুর করে দেবেন, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন ভিডিও আমরা দেখাতে পারবো, একটু মোটিভেট হবে। এরকম বানিয়ে না খেলে আপনারা বুঝতে পারবেন না। খুবই সুন্দর বানবে। আমরা যেটা বানিয়েছি সেটাই দেখাচ্ছি, খুব সুন্দর বানবে। বেনে গেছে। এবার এটা আপনারা চাইলে এমনিও খেতে পারেন, চায়ের সাথে কিংবা রুটির সাথে কিংবা ভাতের সাথে, যেরকমভাবে মর্জি।